কোটিপতির মেয়ে আর কৃষকের ছেলে যখন প্রেম হয়, কোটিপতির মেয়ে আর কৃষকের ছেলের যখন প্রেম হয়, তখন বাবা মা যখন বোঝায় অথবা বাবা মা যখন শাসন করে, তখন তাদের কাছে সেটা বিষের মতো লাগে। আর একটি কথাই মনে হয়, সেটা হচ্ছে যে পৃথিবীতে মনে হয় সবচেয়ে আপন আর সবচেয়ে প্রিয় মানুষটাই হচ্ছে সেই কৃষকের ছেলে। কোটিপতির মেয়ে আর কৃষকের ছেলে দুজনের মধ্যে যখন প্রেম হয়, ভালোবাসা হয়, তখন মানে বাবা মার বোঝানো কথা, পাড়ার প্রতিবেশী বা বন্ধু বান্ধব কেউ যদি বোঝায় যে তুই কৃষকের ছেলেকে কেন ভালোবাসিস, তুই তো কোটিপতির মেয়ে, তুই তার কাছে গিয়ে ভালো থাকতে পারবি না, অথবা তোর বাবা মা তার কাছে তোকে বিয়ে দিবে না, তখন সেই মেয়েটা সিদ্ধান্ত নেয় খুঁড়ে গড়ে গিয়েও সেই ছেলেটার সাথে সে থাকবে। তখন তার এটাই ইচ্ছা হয় যে সে কুড়ে গড়ে গিয়ে সেই ছেলেটার সঙ্গে সে থাকতে পারবে, সুখে থাকতে পারবে। সুখে থাকতে পারবে, ভালো থাকতে পারবে, অথবা তাকে ছাড়া সে বাঁচতেই পারবে না। এই ধরনের চিন্তা ভাবনাগুলো যখন বড়লোকের মেয়েদের মাথার মধ্যে আসে, তখন তারা কি করে, বাবা মাকে অ্যাবাইড করে, ভাই বোনকে অ্যাবাইড করে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে অ্যাবাইড করে, তখন তারা কি করবে মাথায় কাজ করে না, শুধু তাকে পেতে হবে, তাকেই পেতে হবে, তার কাছে থাকতে হবে, তার কাছেই যেতে হবে, তাকেই লাগবে, তাকে ছাড়া এই পৃথিবীতে আর কারো দরকার নেই। এই কথাটাই শুধুমাত্র তাদের মাথায় ঘুরতে থাকে। গ্রামের সহজ সরল কৃষকের ছেলেটা কিন্তু বলে যে তুমি বড়লোকের মেয়ে, তুমি আমার কাছে এসে থাকতে পারবে না, বা তোমার বাবা আমার কাছে দিবে না, আমি তোমাকে নিয়ে কোথাও রাখতে পারবো না। তুমি যে সুখে মানুষ হয়েছো, যেভাবে তুমি মানুষ হয়েছো, তোমার বাবা মা তোমাকে পড়াশোনা করিয়েছে, তুমি উচ্চ বংশের মেয়ে, কিছুতেই তুমি আমার কাছে থাকতে পারবে না। আর আমি তোমাকে কোথায় নিয়ে রাখবো? তোমার বাবা মা তো আমার কাছে দিবে না তোমাকে। তখন কিছুতেই আর সেই মেয়েটা মানতে চায় না। তখন বলে, তুমি যদি আমাকে নিয়ে পালিয়ে না যাও তাহলে আমি সুসাইড করব, আত্মহত্যা করব। সেটা হচ্ছে এই যুগের বড়লোকের মেয়েদের কথা। তারা বলে যে আমরা সুসাইড করব, আত্মহত্যা করব। তখন যে সহজ সরল ছেলেটা তাকে ভালোবেসে ফেলে, সে তখন কি করবে? ইমোশনাল ব্ল্যাকমেল করার কারণে সে বাধ্য হয় তাকে নিয়ে পালিয়ে যেতে। যখন তাকে নিয়ে পালিয়ে যায়, তখন যখন বাবার বাড়ির মতো ব্রেকফাস্ট, কফি, তারপর হচ্ছে ভালো দামি গোসলখানায় গোসল করা, হ্যাঁ, ভালো ভালো খাবার, সেসব যখন পায় না তখন ভালোবাসার মধ্যে ফাটল ধরে যায়। বর্তমানে মানে বাস্তবতা আর কল্পনা দুটো জিনিসই আলাদা। বাস্তবতা আর কল্পনা সেই দুটো দুটো জিনিস, সরি, সেই দুটো জিনিসই কিন্তু আলাদা জিনিস। ইমোশনাল এবং রিয়েলিটি, এই দুটোর মধ্যে বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য রয়েছে। সেই জিনিসটা কখনো এই যুগের মেয়ে ছেলেদেরকে বোঝানো যায় না। ছেলেটা অবশ্যই সে বড়লোকের মেয়ে, সুন্দরী, শিক্ষিতা, তাকে মন দিয়ে বসে থাকে, ভালোবাসে। যখন সে ইমোশনাল ব্ল্যাকমেল করে তখন তাকে নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। <laughs> একটা কথায় আছে না, কি যেন কথাটা, গানটা, ও দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। দে রে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে। প্রেম খেলা সবাই জানে না, সবারই মন ঠিক থাকে না। যে নদীতে প্রেমের বাতাস বহে সে নদী উজান চলে, সে নদী উজান চলে। দেহরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে। যখন প্রেমের আগুন লেগে যায় অন্তরে, তখন আর কোনো কিছু বাধাই মানে না। তখন তুমি আমাকে ডাল ভাত খাওয়ালে আমি খাবো, যেভাবে রাখবে আমি থাকবো, কিন্তু তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, তোমাকেই লাগবে।
তখন যখন সেই ছেলেটাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে, তখন ছেলেটা তাকে নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তখন যখন 2 দিন যায়, 2 মাস যায়, তারপরেই প্রেমের মধ্যে ফাটল ধরে ফেলে। বাস্তবতা আর রিয়েলিটি দুটো জিনিস একেবারেই আলাদা। অভাব যখন দুয়ারে এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। কোথায় যায়? ফুস করে উড়ে যায়। তাই কোটিপতির মেয়েদেরকে একটি কথাই বলতে চাই আজকের এই ভিডিওর মাধ্যমে, আপনারা কখনো কুড়ে গড়ে গিয়ে থাকতে পারবেন না, কখনো কৃষকের ছেলের কাছেও থাকতে পারবেন না, কখনো আপনারা দরিদ্রকে মেনে নিতে পারবেন না। তাহলে যে ছেলেটাকে ভালোবেসে তার জীবনটা নিয়ে ছিনিমিনি খেলেন, সেটা করবেন না। কারণ আপনারা কখনো কৃষকের ঘরের পুত্রবধূ হতে পারবেন না, কৃষকের ছেলের কখনো জীবন সঙ্গিনী হতে পারবেন না। তাহলে কি করা উচিত? কৃষকের ছেলেকে ভালোবাসবেন না, কারণ আপনারা কৃষকের ছেলের সঙ্গে কোনো দিন কখনো গড় করতে পারবেন না। আমার কথায় কষ্ট পাবেন না, আমি একেবারে খাঁটি কথা বলছি। তাই দেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, no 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 no. আপনার সমতুল্য কারো প্রেমের সাগরে ডুব দিন, তাহলে হয়তো কিছুদিন বা সারা জীবন তার সঙ্গে থাকতে পারবেন, কৃষকের ছেলের সঙ্গে নয়, অথবা দরিদ্র কোনো মানুষের ছেলের সঙ্গে নয়। কারণ আপনারা হচ্ছেন পয়সাওয়ালার মেয়ে, বা পয়সাওয়ালার ছেলেরাও কিন্তু এরকমটা করে, শুধুমাত্র মেয়েরা করে তা নয়, ছেলেরাও কিন্তু করে। সেটা করবেন না। একটি কথাই বলতে চাই, আপনারা যে যে ক্যাটাগরির, আপনারা যে যে ক্যাটাগরির মানুষ, আপনারা ঠিক সেই ক্যাটাগরির মানুষদের সঙ্গেই সংসার করুন, তাদেরকেই ভালোবাসুন, তাদের ভালোবাসার মানুষই আপনারা হয়ে উঠুন। কেননা আপনারা কোনো দিন কোনো দরিদ্র পরিবারের সদস্য হতে পারবেন না। আপনারা কোনো দিন কোনো দরিদ্র পরিবারের সদস্য হতে পারবেন না।
তাই কখনোই কোনো দিন নিজের উপযুক্ত ছেলে মেয়ে ছাড়া কাউকে আপনারা পছন্দ করবেন না, কাউকে ভালোবাসবেন না, নিজেও নিজের জীবনটাকে কালার করবেন না, আর যে ছেলেটাকে ভালোবাসবেন তার হৃদয়টাকেও ভেঙে দিবেন না। তো বন্ধু এবং বান্ধবীরা, সবাইকে একটি কথাই বলতে চাই, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। টাটা।